ঠাকুর যেমন আপনি অকপট, তেমনি ভাষা অকপট। বললেন, তিনটে স হয়েছে কেন বলতে পারিস? তালিবস্য, মধ্যাংশ, দন্তস্ব, এই তিন স কেন? এই তিন স্বর মানে হচ্ছে গিয়ে স স স, মানে সহ্য কর, সহ্য কর, সহ্য কর। যে কোনো কাজে হাত দিস, বসিস, যে কোনো সাধনায় সহ্য করতে হবে, সহ্য না করলে সিদ্ধি নেই। এই সওয়ার বা সহ্য করার উপরে জোর দেওয়ার জন্যই তিনটে স হয়েছে বলে একটি ছন্দ গাঁথলে, যে সয় সে রয়, যে না সয় সে না সয়। আগে লোকে বলতো উপমা কালিদাসস্য, এখন দেখেছ উপমা রামকৃষ্ণস্য। তারপর পোশাকটি দেখো, একদিকে চাঁদনির সাহেব আর একদিকে বাগবাজারের বাবু। বাবুর বর্ণনা দিচ্ছেন নিমচাঁদ। ভোলাচাঁদকে দেখে বলছে, তুমি যে বাবু সেজে বাহার দিয়ে এসেছো, মাথার মাঝখানে শীতে, গায়ে নিনুর হাফচাপ কান, গলায় বিলিতি ঢাকাই চাদর, বিদ্যাসাগর পেরে ধুতি পরা, গরমিকালে হোল মোজা পায়, তাতে আবার ফুলকাটা গাটার, জুতোর ফিতের বদলে রূপার বগলস, হাতে হাড়ের হ্যান্ডেলে বেরির ছড়ি, আঙুলে দুটি আংটি। ভোলাচাঁদ ইংরাজিতে বলছে, father in law give sir, in my father in law sir. আর রামকৃষ্ণের পরনে লাল পেরে ধুতি, গায়ে বড়জোর একটা মার্কিনের জামা, পায়ে কালো বার্নিশ করা চটি, বড়জোর কখনো কচ্ছিত হাফ মোজা। মাস্টারকে বলেন, গোটা দু এক মার্কিনের জামা দিও, সকলের জামা তো পরি না, কাপ্তেনকে বলবো মনে করেছিলাম, তা তুমিই দিও। মাস্টার বসেছিল, উঠে দাঁড়ালো, কৃতার্থের মতো বললে, যে আজ্ঞে। কিন্তু ঠাকুর যখন ভদ্রলোক ছেড়ে ভাবলোকে আসেন, তখন তিনি একেবারে দিগম্বর, তখন তিনি মঙ্গলায়তন হরি।